দর্শক, আজ উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছি তোয়া ডেইরি ফার্মে প্রবাসী রিপন কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, তোমার দোয়ায় দর্শকের দোয়ায় আল্লাহ পাক অনেক ভালো রাখেছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে রাখেছে, যেভাবে বেচা কেনা করাচ্ছে, আজ আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া।
ভালোই যাচ্ছে।
জি।
আচ্ছা
আর প্রথমে আজ একটা কথা বলবো, সেটা হচ্ছে আমার কাছে যারা গরুগুলো বায়না করে রাখেছেন সেসব ভাইয়ের জন্য অনুরোধ, আমার গরুগুলো একটু দ্রুত আপনারা নিয়ে নেবেন।
জি, আচ্ছা আচ্ছা,
আসলে আমার ঘরে কিন্তু অ্যাভেলেবল জায়গাও নাই যে গরুগুলো দশ দিন পাঁচ দিন রাখার মতো।
জি জি,
আপনারা চেষ্টা করবেন দুই একদিনের মধ্যে আমার গরুগুলো সংগ্রহ করবেন, নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা। আমরা তো আমরা খামারে আসছি, বেশ কিছু ব্রাহ্মা বাচ্চা সহ গাভী আছে, শাহিওয়াল আছে, হাইকোর্ট
ভিডিওটা দর্শক ভাইরা লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে প্যাকেজ সিস্টেম আছে, প্রেগনেন্ট আছে, পেটে বাচ্চা আছে, সঙ্গে বাচ্চা আছে, এবং ফ্রিজিয়ান গরু পাবে, জার্সি গরু পাবে, সব কোয়ালিটির গরুই কম বেশি আছে আলহামদুলিল্লাহ। চেষ্টা করবেন একটু খামারে আসি গরুগুলা দেখে শুনে ক্রয় করার জন্য।
দেখ।
আসলে আমি তো গরু বিক্রি করি বড় গরুগুলা, এই যে যেসব ভাইয়েরা গরু কিনতেছেন এক লাখ দশ বিশ তিরিশ পঁয়ত্রিশ, আসলে দেখেন তো আপনারা যে দুধের কথা বলতেছে বাসায় যায় দুধটা পান নাকি?
জি হুম জি অবশ্যই, জি
আমার মনে হয় পান না। তো এই জন্য বলতেছি আপনারা একটু খামারে আসবেন, অন্তত এক লাখ দেড় লাখ দিয়ে গরু কিনবেন, আড়াই লাখ দিয়ে তিন লাখ দিয়ে গরু কিনবেন, এত কষ্টের টাকা।
হুম
একটু চেষ্টা করবেন খামারে এসে একটা দুইটা দিন থাকি, গরুগুলা দেখি, দুধটা যাচাই করি, তারপরে গরুগুলো নিয়ে যান, আপনারা জিতবেন ভাই।
হুম সব থেকে ভালো হবে।
হ্যাঁ, আপনারা হান্ড্রেড পার্সেন্ট জিতবেন।
জি, দেখাবেন কয় পিস গরু আজকে?
আর আমরা যে খাদ্য দিচ্ছি এখান থেকে আপনার বাসায় গরু গেলে পরে হান্ড্রেড পার্সেন্ট দুধ বাড়বে, যদি আপনি ভালো করে দেখে শুনে নিয়ে যেতে পারেন।
অবশ্যই। আচ্ছা, দেখাবেন কয় পিস গরু?
দেখাবো অল্প গরু কাকা, নয় দশটা।
নয় দশটা দেখাবেন।
জি কাকা।
আপনাকে অনেকেই চেনে, খুব পুরাতন একজন খামারি ব্যবসায়িক। যারা নতুন দর্শক আছে আমাদের চ্যানেলে পরিচয় দিয়ে দেবেন কাকা।
আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই প্রবাসী রিপন কাকার কাছ থেকে গরু সংগ্রহ করতে পারবে।
জি। আর যে ভাইয়ের যে গরুটাই চয়েস হবে একটু চেষ্টা করবেন স্ক্রিনশট মারি আমার ছবিটা যেন আমার ইমো, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, একটু পাঠানোর চেষ্টা করবেন।
হুম
মানে আপনিও শিওর হলেন কোন গরুটা নিতে চাচ্ছেন, আমিও শিওর হলাম কোন গরুটা আপনার কাছে বেশ বেশ মানে চাচ্ছেন।
জি, সব থেকে ভালো হবে।
হ্যাঁ, মানে অনেক আগের ভিডিও তো আছে কাকা, অনেক লোক অনেক আগের ভিডিওর গরুটাও চয়েস করে।
জি অবশ্যই আছে।
সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যার যে গরুটাই চয়েস হবে একটু চেষ্টা করবেন স্ক্রিনশট মারি গরুটার ছবিটা পাঠানোর জন্য।
জি জি, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
আচ্ছা কাকা দেখো,
রিপন কাকা মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি ট্রিপল বডি গরু, সাদা কালো রঙের। এসব গরু আপনার কাছে আমরা আশা করি নাই, কিন্তু আপনি নিয়ে আসছেন। আপনি বলেন এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
আসলে এটা আমি বললে কিরকম, ফ্রিজিয়ান গরু তো কম বেশি সবাই চেনে, জাতমানটা কেমন সেটা দেখবে।
জি জি,
আর এটা গরুটা কিন্তু সবে মাত্র দুইটা দাঁত, হ্যাঁ সবে মাত্র দুই দাঁত।
সবে মাত্র দুই দাঁত।
টাকা দেখো যে বডিটা কি পর্যন্ত হাইট এবং কত বড় লম্বা।
জি
আসলে ভিডিও কতটুকু মনে হচ্ছে জানি না।
জি,
যে ভাই গরুটা কিনবেন আপনাদের কাছে অনুরোধ, দুধের গরু যেহেতু, আর একটু খামারে আসার চেষ্টা করবেন।
হ্যাঁ, সরাসরি খামারে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি তো সচরাচর এসব গরু বিক্রি করেন না, তো কি মনে করে এই গরু নিয়ে আসলেন?
না না, এটা আসলে খুব জাতমানের গরু, খুব হাই পার্সেন্টের গরু।
জি
এটা আমি বললে তো হবে না, এটা দর্শক ভাইরা যদি মনে করে যে না রিপনের গরুটা আসলে ভালো, তাহলে আমার খামারে এসে দেখে শুনে দরদাম করে নিয়ে যেতে পারবে।
জি, আচ্ছা, দরদাম করে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, আর বিশেষ করে ওর বাচ্চাটা টাকা দেখো, বাচ্চাটাও কিন্তু বকনা বাচ্চা, খুব হাই পার্সেন্টের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বাচ্চাও খুব মাশাআল্লাহ বাচ্চা।
হলস্টেন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটা বয়স হয়েছে কয়দিন আজকে কাকা?
বাচ্চার বয়স আজকের দিন গেলে নয় দিন হবে। ওর ওর রগগুলো টাকা দেখো, প্রথম বিয়ে হিসাবে ওর রগগুলো কি পরিমাণ, আর এই গরুটা কত দুধ আসবে এটা দর্শকরা দেখলে পরেই বুঝতে পারবে।
আজকের দিন মাশাআল্লাহ। দুধের একটা আইডিয়া থাকবে কেমন?
এটা চব্বিশ পঁচিশ দুধের গ্যারান্টি থাকবে।
দর্শকদের দোয়াই দিবেন কেমন এই অবস্থায়?
এই অবস্থায় এই দুধটা দোয়ানো যাবে অলরেডি, এই অবস্থায় তাও বিশ একুশ লিটার দুধ দোয়ানো যাবে।
আচ্ছা, যারা বাচ্চা গরু দোয়ান করতে পারেন তারা বাচ্চা ছেড়ে দিয়ে দুধ দহন করে পঁচিশ লিটার দুধ দুই বেলা দহন করে বুঝ করে নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, এমনিতে গাভীর কোনো লাভই কম্বল চোট কোনো কিছু নেই মাশাআল্লাহ। একটা Holstein Friesian Indian double body একটা গরু
একদম অরিজিনাল গরু, এর ভিতরে কোনো ভুল ত্রুটি কিচ্ছু নেই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এই গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
আর এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে আপনার দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই।
জি,
দুই লক্ষ নব্বই হাজারে পঁচিশ লিটার দুধ জেনুইন বকনা বাচ্চা সহ দাঁতে দুইটা, খামারে এসে দেখে যাচাই করে নিতে পারবে।
এই গরুগুলাই বহুত খামারি আছে তিন লাখ তিন লাখ বিশ তিরিশ চল্লিশ দাম চাই বিক্রি করতে, যারা ফ্রিজিয়ান বিক্রি। আর এরকম চকচকা গরু কয়জনের কাছে কয় পিস আছে দেখবেন। আর বিশেষ করে আসলে আমি কিন্তু ফ্রিজিয়ান গরু ব্যবসায়িক না, একটু জাত মানে ভুল টুটেও থাকতে পারে, আপনারা নিজেরা যাচাই করে দেখবেন যে আসলে কতটুকু জাত আছে কতটুকু মান আছে গরুটার থেকে।
জি আচ্ছা,
আর অন্তত ভিডিও কল দিয়ে দাঁতটা দেখবেন, প্রত্যেকটা গরুর দাঁত দেখবেন যে আসলে ঠিক আছে কিনা। রিপন যে বললো সবে মাত্র কিন্তু দুইটা দাঁত।
জি অবশ্যই। এটা ছিল এক নাম্বার। কাকা সাইড করে দেন, আমরা দুই নাম্বারে যে গাভীটা আছে সেটা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখ,
কাকা আজকের ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, ডাবল বডির একটা গরু, কালারটা চমৎকার কপি কালার। কাকা এটা কি জাত মানে গরু বাচ্চা?
এটা একটা ইন্ডিয়ান জার্সি গরু কাকা।
Indian jersey.
জি,
কাকা ইন্ডিয়ান জার্সি কি এইরকম কোয়ালিটি সম্পূর্ণই হয়?
এটাও কফি কালারের একটা গরু। গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু কাকা। আসলে আমি নিজে সুন্দর বললে তো হবে না, দর্শক ভাইরা যদি সুন্দর বলে ওইটাই হবে সৌন্দর্য।
হুম, অবশ্যই সুন্দর হবে।
আর এই গরুটার বান চারটা টাকা দেখেন, চার জায়গা, বাচ্চাটাও ষাঁড় বাচ্চা, খুব হাই গরুদের একটা বাচ্চা কাকা।
জি
এবং বাচ্চাও ভালো, গরু ভালো, সব দিক দিয়ে ভালো কাকা।
আচ্ছা, এই গাভীটার দাঁতে আছে কয়টা?
দাঁতে প্রথম বাচ্চা দিল কাকা।
দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা, সঙ্গে আছে কি বাচ্চা এটা?
জি জি, সঙ্গে ষাঁড় বাচ্চা কাকা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে ছয় দিন হবে।
বাচ্চারা বয়স হবে কেমন? আজকের দিন গেলে হবে ছয় দিন।
হুম হুম,
ছয় দিনে কাকা দুধ মোটামুটি এই ইন্ডিয়ান জার্সি থেকে কেমন পাওয়া যাচ্ছে?
এটার থেকে যে ভাই নেবে সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যে দর্শক ভাই নিক না কেন সতেরো লিটার দুধ আপনার খামারে এসে দহন করে বুঝ করে নিতে পারবে।
জি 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 জি।
দাম চাচ্ছিলেন কেমন?
আর এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই টাকা।
হ্যাঁ
এক লক্ষ নব্বই এই গরু দিবেন এসব গরু?
হ্যাঁ ইনশাল্লাহ। আজ দর্শক গরু দেখলে পরে বুঝতে পারবে যে মন ভরে যাবে কাকা গরুগুলা দেখলে।
আচ্ছা, এক কথায় আজকে ভিডিওতে প্রতি গরুতে বিশ থেকে তিরিশ হাজার টাকা সাশ্রয় যাচ্ছে।
জি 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 কাকা,
এখন না কিনলে এক সপ্তাহ পরে এসব গরুর দাম কিন্তু কাকা বেড়ে যাবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বাড়বে কাকা। এই যে গরুগুলো আজকে দেখাচ্ছে, আসে আমার খামার আসে দুধগুলো মিলাবে, যে মিলাসারি দেখবে যে আসলে তোয়া ডেয়ারি ফার্মে যে দুধের কথা বলেছে যে আসলে কতটুক ঠিক আছে কতটুক কি আছে, এটা দেখে শুনে তারপর নিয়ে যাবে কাকা।
জি হুম হুম সব দিক। এটা ছিল ভিডিওর কাকা দুই নাম্বার গাভি, সাইড করতাম তিন নাম্বার দেখাই।
আচ্ছা কাকা দেখো,
ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা বিস্কিট কালারের একটা গরু, ডাবল বডি। এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
এটাও একটা ইন্ডিয়ান জার্সি গরু কাকা।
ইন্ডিয়ান জার্সি।
জি, এটা দুই দাঁত কাকা।
গাভী দাঁত বয়স কেমন হবে? দুই দাঁতের একটা গাভী, ডাবল সাইজের একটা গাভী
জি, এটা খুব হাই পার্সেন্টের একটা গাভী কাকা। টাকা দেখেন তো দর্শক দেখলে পরে বুঝতে পারবেন যে জার্সি আসলে কি।
মাশাআল্লাহ। আর এসব করে দুধে তো প্রচুর দুধ মারে কাকা এসব গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা কাকা, বকনা বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা? হাই পার্সেন্টের বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে দশ এগারো দিন হবে কাকা।
বয়স কেমন হবে বাচ্চার? আজকের দিন গেলে যাবে হবে দশ থেকে এগারো দিন মাশাআল্লাহ।
জি জি জি,
দুই নাম্বার এই গাভীটা দুধ পরিপূর্ণ চলে আসছে। তিন নাম্বার এই গাভী,
এটাও এটাও ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা।
তিন নাম্বার এই জার্সি গাভীর থেকে ষোলো লিটার দুধ, বকনা বাচ্চা সহ দাঁতে দুইটা।
হ্যাঁ জি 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 কাকা।
আচ্ছা, বাচ্চারা চমৎকার, গাভী চমৎকার, খামারে এসে নিতে হবে এসব গাভী নিতে হলে।
কাকা এই গরুগুলো আসলে ভিডিও চায় বাস্তবে যদি দেখে আমি মনে করি সর্বোচ্চ ভালো মনে হবে, কিন্তু ভিডিওত কিন্তু অতটা ভালো দেখা যাচ্ছে না কাকা।
জি অবশ্যই।
যদি দর্শক ভাইরা খামারে আসে, খামারে আসলে পরে সর্বোচ্চ পছন্দ হবে ইনশাল্লাহ।
জি আচ্ছা, আর আপনি সবসময় কিন্তু হাই হাই গরুগুলো বেশি সংগ্রহ করার চেষ্টা করেন।
আমি চেষ্টা করি কাকা তোমার দয়া সর্বক্ষণ চেষ্টা করি যে হাই পার্সেন্টের কিছু রাখার জন্য কাকা।
এইটা ছিল কাকা ভিডিওর তিন নাম্বার। দামে চাচ্ছিলেন কেমন?
আর কাকা এইটার দাম চাচ্ছি যদি কোনো দর্শক ভাই এটা এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
জি হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে কাকা।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে? সামান্য কিছু আলোচনা করে নিতে পারবে।
জি জি জি,
ভিডিওর তিন নাম্বার কাকা সাইড করে চার নাম্বার দেখাই।
আচ্ছা কাকা দেখ
ভিডিও চার নাম্বার সিরিয়ালের রিপন কাকা আরও একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি বলবো, এত এত যে পিটা গাভী দেখতে পাচ্ছি আমরা বাচ্চা সহ, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
কাকা, এইটা কিন্তু এখনো দাঁতি নাই কাকা, এখনো দাঁতে নাই, এত বড়।
এখনো দাঁতে নাই, ও দাঁতের একটা গাভী।
ওই আমার একটা লোক দাঁড়ালো আছে টাকা দেখাও দর্শকের, এখন পর্যন্ত দাঁতে নেই, এত বড় গাভী কাকা, একটা অদাঁতের গাভী।
জি অদাঁতের গাভী, দাঁতে অদাঁত, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে বাহামা একটা বকনা বাচ্চা আছে কাকা।
গাভীটা কি বাহামা হবে?
হ্যাঁ, গাভীটা বাহামা করস।
ব্রাহ্মা ক্রস শাহিওয়ালের সঙ্গে, ব্রাহ্মা গাভীর সঙ্গে ব্রাহ্মা একটা বাচ্চা আছে।
জি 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 কাকা। জি জি জি।
মাশাআল্লাহ, মাথাটা দেখে মনে হচ্ছে কাকাকে মুন্ডি মাথা, কিন্তু
এটা খুব হাই পার্সেন্টের একটা গরু কাকা।
সংগ্রহ করা কোন জায়গা থেকে?
এগুলো ইন্ডিয়ান গরু কাকা।
সব ইন্ডিয়ান বর্ডার ক্রস।
জি জি জি।
বাচ্চা যে আছে কাকা কি বলবো, একদম হাই ক্লাস, হাই।
ওর লাভিটা টাকা দেখো, গলা কম্বলটা দেখো, এখনই বাচ্চার গেট আপটা কি। আসলে এই বাচ্চাগুলাই তো সামনের ভবিষ্যৎ।
অবশ্যই।
আর এই গরুটার থেকে দুধও আছে কিন্তু মেলা। আসলে এই গরুগুলা যদি বাস্তবে কোনো দর্শক ভাই দেখে সর্বোচ্চ পছন্দ হবে।
হুম
একটা খয়েরি কালারের যে কালারটা, এর উপরে আর গরুর কালার হয় না কাকা, সর্বোচ্চ কালার।
জি, সর্বোচ্চ কালার, সর্বোচ্চ মান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শরীরে কোনো স্পট নেই ইনশাল্লাহ।
আচ্ছা, এই শরীরে কোনো স্পট নাই কিন্তু। আচ্ছা, মোটামুটি কাকা বয়স বাচ্চাটা কেমন আসছে?
বাচ্চাটার বয়স তাও বাইশ তেইশ দিন হবে কাকা।
বাইশ থেকে তেইশ দিন। দুধ পাচ্ছেন কেমন?
আমি এগুলো দুধ আইডিয়া দিইনি কাকা, এটা দর্শকরা আইডিয়া করে নেবে কাকা।
যে দর্শকে নেবে গাভী কতটুকু আছে দুধ আইডিয়া করে দাম বলবেন, দাম দর করে নিতে পারবে।
জি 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 কাকা।
ভিডিওর এই গরুটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছে যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ কাকা, এই গরুগুলা আসলে একসময় অনেক টাকা কিন্তু বিক্রি হয়েছে, দুই লক্ষ বিশ তিরিশ হাজার টাকা বিক্রি হয়।
অবশ্যই।
এখন একটু বাজারটা কম, সেই হিসাবে কিন্তু দামটাও কম।
জি,
কিন্তু গরুর কোয়ালিটি পূর্ণ গরু, যারা জাত উন্নয়ন করার জন্য গরু নেবে, আমি মনে করি সেসব ভাইয়ের জন্য এই গরুগুলো পারফেক্ট হবে।
পারফেক্ট হবে।
হ্যাঁ
ভিডিওর চার নাম্বার গরু এটা ছিল, সাইড করে পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
কাকা ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসলেন, চমৎকার চোখ ধাঁধানো একটা আরও একটা খয়েরি কালারের গরু নিয়ে আসলেন, বিগ সাইজের। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
আসলে কাকা এই গরুগুলোর কথা কি বলবো, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা সিন্ধি গরু কাকা।
হান্ড্রেড পার্সেন্ট সিন্ধি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু সিন্ধি শাহিওয়াল অনেকেই বলে।
সিন্ধি সায়াল। হ্যাঁ কাকা, আমরা সিন্ধি সায়ালই বলতে হবে।
আচ্ছা, কিন্তু আমরা কি বলি, সিন্ধি বলা শাহিওয়াল?
আর বিশেষ করে এই গরুটা দুধে গাদি কাকা, টাকা দেখেন যে দুধের ভ্যান পাইপগুলা, দর্শক দেখলে পরে বুঝতে যে ভ্যান পাইপটা দেখলে পরে বুঝতে যে গরুটা থেকে কি পরিমাণ দুধ আসে কাকা।
আচ্ছা আচ্ছা, জি জি কাকা, এই গরুটা লাভই তো আমরা দেখতে পাচ্ছি না,
না, এটা সিন্ধি গরুর লাভই খুব কম হয় কাকা।
লাভই হয় না
হ্যাঁ টাকা দেখো লাভিগুলো এই কম রগগুলো ওলানের দেখ, একটা ফ্রিজিয়ান জার্সির যে কেটাকেটি রগগুলো, এই গরুটা থেকে প্রচুর দুধ আছে কাকা।
রগগুলো। জি,
আর এই গরুটা কিন্তু খুব হাই বডির গরু। আর বিশেষ করে বাচ্চাটা টাকা দেখেন হান্ড্রেড একটা গিরের বাচ্চা হয়েছে কাকা, গুজরাটে গির।
বাচ্চাটা হান্ড্রেড গিরের বাচ্চা।
তাও টাকা দেখেন যে গলার কিনা কত সুন্দর ছাপ, এবং গুগলে সার্চ দেখবেন বাচ্চার লাভিটা।
কাকা, এই গরুর বাচ্চাদের বৈশিষ্ট্য একদম গলার থেকে লাভি পর্যন্ত কম্বল ঝুলে আসছে কিন্তু।
হ্যাঁ, আর ওর মাজা, বাচ্চার মাজা, বাচ্চার স্যুট আর বাচ্চার গেট আপটা সব কিছু মিল করে দেখবেন এই গরুগুলো সর্বোচ্চ জাতমানের গরু, যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতেছে।
হুম,
আমার একটা বিশ্বাস, আল্লাহ পাক যদি বালা মুসিবত না দেয়, এই বাচ্চার থেকে উনি দুই মাস তিন মাস পরে বাচ্চার থেকে টাকা উঠে যাবে কাকা।
অনায়াসে টাকা তুলতে পারবে।
হ্যাঁ জি কাকা, আসলে এই গরুটা তো আমার এক জায়গায় বিক্রি একরকম হয়েছিল, কিন্তু আসলে এটা আমার উনির নসিব খারাপ অথবা আমার নসিব খারাপ, উনির পাঁচ হাজার টাকা এই গরু আমার কাছে এখন পর্যন্ত আছে কাকা।
জি, আচ্ছা আচ্ছা, সে এখনো টাকা ম্যাচ করতে পারে নাই। সে কি বলছে গরুটা বিক্রি করে দিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুটা বিক্রি করে দিতে বলেছে কাকা।
আচ্ছা, তার টাকা কি এখনো ঘুরাই দিছেন?
না, এখনো ঘোরা দিনই, উনি টাকাটা আমার কাছে আছে। উনি বলেছে যে রিপন ভাই আপনি টাকাটা রাখেন, আপনার কোনো গরু যদি আমার ভবিষ্যতে পছন্দ হয় পরবর্তী, আমি আপনার থেকে সেখান গরুটা নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি মাশাআল্লাহ। তাহলে এটা ছিল পাঁচ নাম্বার। আপনি দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছি কাকা দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
ওনার সাথে কিরম বেচা কিনা কিনা বেচা হয়েছিল আপনার?
উনির সাথে বেচা কেনা ছিল দুই লক্ষ টাকা কাকা।
দুই লক্ষ টাকা।
জি
তাহলে আমার দর্শকের কাছে দুই লক্ষ টাকা বিক ফিক্স দাম, কোনো কথা বলা যাবে না। দুই লক্ষ পাঁচ দাম চাইছেন, একদম দুই লক্ষ টাকা, কোনো কথা নেই।
আচ্ছা যান দুই লক্ষ টাকা।
দিচ্ছেন তো?
জি কাকা, কিন্তু এই গরুটা যে নেবে কাকা, আমি বুকে হাত দিয়ে বলতে পারি এই গরুটা সর্বোচ্চ জিতবে কাকা সে।
আলহামদুলিল্লাহ। পাঁচ নাম্বার গরু শুধু দুই লক্ষ টাকা। সর্বোচ্চ জিতবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট জিতবে কাকা এই গরুটা।
কিভাবে জিতবে গরুটা বলতেছেন?
এই গরুটা বাচ্চার দাম দুই মাস পরে দুই লাখ টাকা কাকা।
অনায়াসেই হবে কিন্তু।
এই যে গেটআপের বাচ্চার গরুটার দুধ আছে প্রচুর, আর গরুটার বডিটা কত বড়, এগুলো গরু কোনোদিনই তার টাকা হারাবে না ইনশাল্লাহ।
জি সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
জি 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 কাকা।
ভিডিওর পাঁচ নাম্বার কাকা সাইড করতেন, ছয় নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
কাকা ভিডিওর ছয় নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা বিগ সাইজের একটা গরু। কাকা এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
এটাও একটা বাহামা করজ গরু কাকা।
ব্রাহ্মা ক্রস।
হ্যাঁ এটা শায়ালের সঙ্গে কাকা।
ব্রাহ্মা ক্রস হবে কার সঙ্গে? সাইওয়ালার সঙ্গে ব্রাহ্মার ক্রস।
জি জি জি, দাঁতে দুইটা কাকা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
জি, এটা বাচ্চার সঙ্গে কাকা।
প্রেগনেন্ট আছে কত মাস? সঙ্গে আছে বাচ্চা।
হ্যাঁ এটা আজকে এগারো বারো দিন বাচ্চার বয়স কাকা।
এগারো থেকে বারো দিন ব্রাহ্মা গাভীর সঙ্গে কি বাচ্চা আছে কাকা?
বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চারও গেটাবো যেমন, আর গরু কাক বলে গরু আজ দর্শক দেখুক যে গরু কি।
এত মোটা গরু, এত মোটা গরু সম্ভব? ষাঁড়ের চেয়েও মোটা।
হ্যাঁ আর খুব হাইট গরুটা, ওই যেমন লোক দাঁড়ালো যে লোক দেখলে পরে বুঝতেন যে কত বড় হাইটের গরুটা।
জি জি, ওনাকে কিন্তু দেখাই যাচ্ছে না।
এটা প্রায় পুষ্পান্ন ছাপান্ন কিন্তু হাইট।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন।
এটা অনেক বড় একটা গরু। আসলে যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে সেসব ভাইয়ের জন্য এই গরুগুলো পারফেক্ট হবে ইনশাল্লাহ।
যারা বড় বড় গরু নিয়ে ভবিষ্যতে ভালো কিছু করতে চায় তারা চাইলে দেখে নিতে পারবে। আর সঙ্গে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চাটা তো গ্রোথ সম্পূর্ণ একটা বকনা বাচ্চা।
জি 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 জি, খুব হাই হাই গরুদের বাচ্চা কাকা, বারো তেরো দিন কাকা।
বাচ্চারা বয়স হবে আজকে বারো তেরো দিন। দুধ কেমন পাচ্ছেন?
হ্যাঁ আর এটা আসলে দুধটা আমি গ্যারান্টি দেবো না, এটা দর্শকরা আইডিয়া করে নেবে, এটা সর্বোচ্চ ভালো হবে।
যে ক্রেতা ভাই নেবে আইডিয়া করে ছয় নম্বরে গাভী নিতে পারবে।
জি জি, আর এটা জাত উন্নয়ন করার জন্য পারফেক্ট গরু। এর উপরে আর গেট আপের গরু হয় না, আর এর উপরে আর সৌন্দর্য তাজা মোটা সুন্দর গরু হয় না।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছে যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
জি
এক লক্ষ নব্বই হাজারের বাচ্চা সহ দুধ থাকবে, গ্যারান্টি সহকারে খামারে এসে দেখে নিতে পারবে।
জি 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 কাকা।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখো,
ভিডিও সাত নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, হাই কোয়ালিটির একটা গাভী বাচ্চা, লাল রঙের। এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন?
আসলে যে আমরা বলিনি কাকা যে ইন্ডিয়ান গরুগুলো আসলেই ভালো কাকা।
জি
ইন্ডিয়ান গরুগুলোর মধ্যে আপনার যে সিমেজ দিবেন সেটাই কিন্তু কাজ হবে। এটা এখনো দাঁতই নাই, একটা জার্সি গাভি, ইন্ডিয়ান জার্সি, এর পেটে থেকে টাকা দেখেন বাহামা একটা বকনা বাচ্চাদের আল্লাহ পাক।
জি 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 মাশাআল্লাহ, এক কথায় গেটআপ ফুল একটা গাভী বাচ্চা আছে কিন্তু।
হ্যাঁ কিন্তু এই গরুটা যে নেবে সে আবার একটা প্লাস পয়েন্ট পাবে কাকা।
জি, কিরকম প্লাস পয়েন্ট পাওয়া যাচ্ছে?
এই গরুটা আবার তিন মাস প্লাস প্রেগনেন্ট।
তিন মাসে আবার প্রেগনেন্ট।
জি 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 কাকা,
বিশেষ করে গাভীটার সঙ্গে যে বাচ্চাটা আছে কি বলবো, মানে ব্রাহ্মা যাকে বলে আর কি কাকা।
ও ওর যে মাথার দিক থেকে লাভির দিক থেকে মাজা পর্যন্ত তাকালে পরে দর্শকরা আইডিয়া করতে পারবে আসলে কী জিনিস।
জি
আর আলহামদুলিল্লাহ ওর পেটে যে দেয়া ওইটাও কিন্তু ইন্ডিয়ার সিমেন্ট দেয়া, আল্লাহ পাক ভিতরেও একটা জিনিসই আছে, আল্লাহ পাক যদি দয়া করে।
আচ্ছা, এটা কত মাস রানিং প্রেগনেন্ট আছে কাকা?
এটা তিন মাস প্লাস কাকা।
তিন মাস প্লাস রানিং প্রেগনেন্ট,
হ্যাঁ, এখনো দুধও আছে কিন্তু জার্সি গাভিটা, এই গাভিটা থেকে তেরো চোদ্দ লিটার বর্তমান রানিং দুধ আছে,
তেরো থেকে চোদ্দ লিটার দুধ রানিং পাওয়া যাচ্ছে।
রানিং পাওয়া যাচ্ছে কাকা।
জার্সি গরু বিগ সাইজের একটা জার্সি গাভী।
জি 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 কাকা।
আচ্ছা, গরুটার দাম চাচ্ছিলেন কেমন কাকা?
আসলে কাকা এইটা সর্বোচ্চ একটা কম দামের গরু পাবে ইনশাল্লাহ। এটা প্যাগনেট পাবে, দাঁতে হয় নাই এখনো, দাঁত ভাঙবে যে কোনো সময় দাঁতটা ভাঙবে, এখনো দাঁতে আসেনি।
সর্বোচ্চ কম দামে। জি,
আর এই গরুটা যে ভাই নেবে কোনো দরদাম নাই, এক লাখ নব্বই হাজার টাকা কাকা।
একদম এক লক্ষ। জার্সি গরুর সঙ্গে ব্রাহ্মা বাচ্চা সহ এক লক্ষ নব্বই।
এক লক্ষ, আবার পেটেও বাচ্চা কাকা,
পেটে বাচ্চা, দুধ থাকবে বারো লিটার চোদ্দ লিটার দুধ।
তেরো চোদ্দ লিটার দুধ কাকা।
মার্শাল কাকা, এই তো সস্তাতে কেউ দিতে পারবে না।
আমার মনে হয় না যে পাবনা জেলার মধ্যে বহুত খামারে গরু বিক্রি করে এরকম রেটে, এরকম প্রেগনেন্ট গরু, এরকম বাচ্চা সিদ্ধি, আমার মনে হয় না যে সচরাচর মেলাতে পারবে কাকা।
হ্যাঁ, আচ্ছা, দর্শকরা এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 কাকা।
ভিডিও সাত নাম্বার, আট নাম্বারে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন। এটা গরু নিয়ে আসলেন না হাতি নিয়ে আসলেন কাকা? লাল রঙের হাতি, এটা
আসলে কাকা এটা একটা বাহামা গরু কাকা।
ব্রাহ্মা গরু।
জি, বাহামা কতটুকু আছে, শায়াল কতটুকু আছে, এটা দর্শকরা বিচার করবে।
সুর, জি, সুর থাকলে কিন্তু লাল হাতি দেখা যায় তো একটা।
হ্যাঁ, আর এটা কালারটা কিন্তু একদম খয়েরি কালার, খুব হাই পার্সেন্টের কালার কাকা।
বয়স হবে কেমন?
এটা দাঁতই নাই এখনো, দাঁত ভাঙবে এটা। এটার প্রেগনেন্টটা আপনার তিন মাস প্লাস কাকা।
অদাঁত। কার্ড আছে কি এ গরুর?
এটা আমি কার্ড নাই কাকা, ইন্ডিয়ান সিমেন্ট দিয়ে এটা কার্ড হয় না কাকা, এটা চেক দিয়ে নিতে পারবে।
জি, যে ক্রেতা ভাই সন্দেহ হবে সে এসে সরাসরি খামারে এসে ডাক্তার নিয়ে এসে চেক করে নিতে পারবে।
আমরা চেক দিয়ে নিয়ে আইছি, উনিও চেক দিয়ে নিয়ে যেতে পারবে। জি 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 কাকা।
উলান পালান তো না বানিয়ে অলরেডি শুরু করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, এই গেট আপটা দেখা দেখো, গলা কম্বল চুট এবং লাভি, ওর যে কালারটা বিশেষ করে ওর যে মাজা, আসলে এগুলা গরু ভয়ঙ্কর গরু এক কথা বলা হয় কাকা।
হুম, মাশাআল্লাহ, চমৎকার। গরু দেখলে বুঝতে পারবে যে গরুটা কীরকম গেট আপ, কীরকম সিমটম, দেখলে বোঝা যাবে।
জি জি জি। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই অবস্থায় এই গরুর দাম চাচ্ছিলেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
জি কাকা, গোস্তর মাপে কাকা, মাংসের দামে জাত উন্নয়ন করুক দর্শক, দেশের জন্য কিছু উপকার হোক।
কাকা গো মাংসের দামে একটু কাকা আপনি পঁচাত্তর দাম চাইছেন একদম, আপনার মুখে, আপনার মুখে একদম বলে দিবেন, আপনার মুখে একদম।
না, এখানে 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 কোনো দরদাম করার নাই। আচ্ছা, পাঁচ হাজার কম সত্তর হাজার টাকা দাম দাও।
আর দুই হাজার টাকা কমায় দেন, দুই হাজার টাকা কম।
না, এখানে আর কোনো এখানে আর কোনো রিকোয়েস্ট করো না কাকা, তোমার রিকোয়েস্ট আমি রাখেছি কাকা।
আচ্ছা, সেক্ষেত্রে হ্যাঁ
এইটা আমি এই একটা বকনার পর আমি সেরকমভাবে দাম জানি, যা দুই চার হাজার টাকা লাভ হলে দিয়ে দেবো কাকা।
এক লক্ষ সত্তর হাজার, হান্ড্রেড পার্সেন্ট অদাঁতের একটা ব্রাহ্মা গরু।
এক লক্ষ সত্তর হাজার টাকা। জি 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 কাকা।
সেক্ষেত্রে কোনো ক্রেতা ভাই,
আসলে যারা গরু চেনে, যারা জাত উন্নয়ন করার জন্য গরু খুঁজতে, তারা গরুর দিক তাকালে পরে বুঝতে যে আসলে কি জিনিসটা।
আচ্ছা যে ক্রেতা ভাই নেবে খামারে আসলে পারে অবশ্যই পাঁচশো এক হাজার মিষ্টি খাওয়ার জন্য কম বেশ হবে।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিও সাত নাম্বার, এটা ছিল আট নাম্বার, সাইড নয় নাম্বার দেখাই।
আচ্ছা,
প্রতিবেদনের লাস্ট আকর্ষণ নয় নাম্বারে আরও একটা গরু নিয়ে আসছেন, মাথা উল্টানো দেখতে পাচ্ছিলাম পিছনের দিকে বিগ সাইজের একটা গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
এটা একটা ইন্ডিয়ান গির গরু কাকা।
ইন্ডিয়ান গির গাভী।
জি,
আচ্ছা কাকা, গাভীগুলো একটু গায়ে কাবু লাগতেছে আমার কাছে।
এগুলো ইন্ডিয়ান থেকে আসলে পারে কাকা একটু শরীর ভাঙায় থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিশেষ করে এই গরুগুলো যারা নেবে কাকা তার জন্য সর্বোচ্চ পারফেক্ট, একটু যোগান দেবে গরুটার থেকে, অল্প দিনে মনে করেন এই গরুগুলো অনেক টাকার মাল হয়ে যাবে কাকা।
জি এই যে ভাঙা গরু বললাম কাকা, এটা কিন্তু আসল মূল উদ্দেশ্য ইন্ডিয়ান গরু।
হ্যাঁ, যারা গরু দেখলে পারে বুঝতে পারবে কাকা।
যারা ইন্ডিয়ান গরু চিনতে চান, যেটা ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু,
হ্যাঁ, এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গির গরু, সবে মাত্র দুইটা দাঁত কাকা।
সবে মাত্র দুই দাঁত।
হ্যাঁ, কিন্তু এর সঙ্গে কাকা হান্ড্রেড বিডের একটা বাহামা বকনা বাচ্চা আছে, হান্ড্রেড বাহামা বকনা বাচ্চা, এর কোনো ভুল ত্রুটি নাই কাকা।
জি, হান্ড্রেড বিডের বাহামা বকনা বাচ্চা। বাচ্চা বয়স হবে, বয়স হবে কেমন?
বাচ্চাটার বয়স তাও মাসখানেক হয়েছে কাকা।
এক মাসের উপরে।
টাকা দেখেন তো গরুর দেখেন বাচ্চার দাম কয় টাকা কাকা? বড় বড় এগুলো থাকলে পরে এই বাচ্চাগুলো কয় টাকা বিক্রি করতো কাকা?
কাকা দাম চাইতো না, ফোন দিলে বলতো কাকা দুই লক্ষ টাকা, এরকম এরকম রেকর্ড আছে কিন্তু।
এইরকম এরকম গেটআপের বাচ্চাগুলো এরকম টাকাই বিক্রি হয় কাকা।
জি,
কিন্তু আমরা তো নিয়ে আসি, আমরা দুই হাজার চার হাজার টাকা লাভ হলে পরে বিক্রি করে ফেলাই গাভী বাচ্চা।
আমরা হলো ক্ষুদ্র খামারি কাকা, আমরা বেশি লাভের আশা করি না।
হ্যাঁ, কিন্তু বাচ্চা দেশে আল্লাহ পাক আসলে ইন্ডিয়ান, আমি তো প্রথমে বলেছি একটা কথা যে ইন্ডিয়ান গিরে সিমেন্সের বাচ্চাগুলোই ভালো হয়, যার মধ্যে যেটা দেবে ওইটাই আসে আলহামদুলিল্লাহ।
জি, অবশ্যই অবশ্যই হবে সেক্ষেত্রে।
গিরের মধ্যে শায়াল দেশে শায়াল হচ্ছে, বাহামা দেশে বাহামা হচ্ছে, আপনার গির দেশে গির হচ্ছে।
জি, সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
জি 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 কাকা।
ভিডিওর লাস্ট আকর্ষণে দাম চাচ্ছিলেন কেমন?
আসলে কাকা এই গরুটা কোনো দরদাম নেই, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা কাকা।
এক দাম কাকা, ব্রাহ্মা বাচ্চা সহ ইন্ডিয়ান গির।
ওর যে মাথার গেট আপটা দেখলে বড় দর্শক বুঝতে পারবে যে আসলে বাচ্চাটার মাথার গেট আপটাকে, এবং এই গরুগুলো এক দেড়টা মাস যদি একটু ভালো জোগাল দেয়, ও গরুর দাম উঠে আসবে, টাকা উঠে আসবে।
জি, হুম, অনায়াসে উঠবে কাকা। মাথাটা কিন্তু চমৎকার, একদম একদম পিছনের দিকে উল্টানো, কিন্তু কানগুলো মোচড়ানো, গরু হয় না।
এর উপরে আরো সৌন্দর্য বাচ্চা গাভী খুব কমই দেখা যায় কাকা।
জি কাকা, অনেক বৈশিষ্ট্য বলছি, এখন দামের কথা বলে দেন। বলছেন কিন্তু এক লক্ষ পঁচাত্তর, একদম এক লক্ষ সত্তর হাজার কাকা, কোনো কথা বলা যাবে না।
এটা একদম একদম পঁচাত্তর হাজার, এক লক্ষ টাকা। আসলে কাকা এগুলো যদি আমি কাটে কাটেও বিক্রি করি, বাচ্চাটার দাম কয় টাকা এখন আর গাভীটার দাম কয় টাকা, এটা দর্শকরা হিসাব করে নেবেন আমার থেকে।
অনায়াসে গাভী যদি মাংস হিসাবে বিক্রি করলে এক লক্ষ বিশ হাজার টাকা, বাচ্চার দাম অনায়াসে আশি হাজার টাকা আছে।
হ্যাঁ
সব দিক হিসাব করলে আপনি কি দিচ্ছেন কাকা এক লক্ষ সত্তরে?
জি জি কাকা, এগুলো আসলে সব কিছু মিলে এগুলো লাভ হবে হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা যাও দিলাম, যাও আলহামদুলিল্লাহ।
দিচ্ছেন তো? কোনো কিতাবাই নিলে অবশ্যই।
আর আসলে বিশেষ করে এই যে দুই তিনটা গরু আমি লাস্টে দেখালাম, যেটা প্যাগনেটটা এইটা, এই গরুগুলো যারাই নেবে হান্ড্রেড পার্সেন্ট জিতবে, এটা আমার মনে থেকে বললাম আমি।
হুম, জি অবশ্যই জিতবে। আচ্ছা, তাহলে কি আজ নয়টায় দেখাবেন সর্ব?
জি কাকা, গরু আছে অনেকে কাকা, আসলে আমার কিছু গরু আছে বায়না করে রাখেছে, আজকে সব গরুগুলো দেখাবো না, আমার নয়টা আছে।
জি, হুম,
আর যদি কোনো দর্শক ভাইয়ের গরু পছন্দ হয় আমার থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় দিলেন, বেশ কিছু ইন্ডিয়ান গরু দেখাইলেন কাকা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।